ফেনীতে পর্যাপ্ত ভোগ্যপণ্যের সরবরাহ রয়েছে। এই ভয়াবহ বন্যায় কিছুটা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলেও পণ্যের কোনো সংকট নেই বলে পাইকারি ব্যবসায়ীরা জানিয়েছে। পরিবহন সংকট এবং ফেনীতে বন্যার কারণে গাড়ি চালকরা আসতে না চাওয়ার কারণে কোনো কোনো পণ্যে দু এক টাকা মূল্য বৃদ্ধি পেলেও এই মূল্য বৃদ্ধি খুচরা বাজারে কোনো প্রভাব ফেলবে না বলে জানিয়েছে খুচরা ব্যবসায়ীরা।
বাজারে আপনার ওই বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই জন্য লেবার সংকট এই অজুহাত এবং মাল সরবরাহ কম এই অজুহাতের কারণে প্রতি কেজিতে এক দুই টাকা মতো বেশি। যেমন আপনার আটার বস্তা আগে ছিল উনিশশো বিশ, আজকে দুই হাজার টাকা বিক্রি করতেছে। এইভাবে রেট। পেঁয়াজের রেট আগে ছিল একশো পাঁচ টাকা, আজকে একশো দশ টাকা পাইকারি চলতেছে। আর রসুন আগের মতোই রেট দেখতেছে এখানে। তো সব মিলিয়ে রেট আগের মতোই আছে।
দাম চাহিদা অনুযায়ী মোটামুটি মাল বাজারে আছে। এখন চাউল মোটামুটি কিছু বাড়ছে, অন্যান্য পণ্য বাজার পরিমাণ মতো আছে, যথেষ্ট পরিমাণ আছে। কারণ হলো আপনার এই যে আবু বকর সড়ক, তাকিয়া রোড, এখানে ফেনী বাজারের বিশিষ্ট গুদাম যেমন টিফুমিয়াগুলো আবু বকর সড়ক, এখানে যথেষ্ট পরিমাণ মাল নষ্ট হয়েছে। চিনি, তাই খল্লি, আটা, ময়দা, ভুসি, চাউল বেশি নষ্ট হয়েছে। চাউল কিছুটা সংকট, বেশি চাউলটা কিছুটা সংকট হতে পারে, আর অন্যান্য মাল যথেষ্ট পরিমাণে আছে।
আমরা ফেনীর ভিতরের বাজারে যেই চিত্রটি দেখলাম সেটিতে দেখে মনে হচ্ছে ভোগ্যপণ্যের খুব একটা সংকট হবে না। যদিও সামান্য কোনো সংকট সৃষ্টি হয় সেটি দু একদিনের মধ্যে স্বাভাবিক হবে বলে পাইকারি ব্যবসায়ীরা জানিয়েছেন।
সবগুলাই ভিজে একেবারে শেষ, যা তা অবস্থা। আলু, পেঁয়াজ, রসুন, আদা, চিনি, চাউল, ডাউল যা আছে যাবতীয় পানি লাগার সঙ্গে সঙ্গে এগুলা তিন চার দিন আরো পানি নিচে ছিল। এই সব ক্ষেত্রে মিলে একেবারে মানে খুবই ক্ষতিগ্রস্ত হয়, মানে বিশাল বড় আকারে ধাক্কা ব্যবসায়ীদের। আর বর্তমানে পানি নেমে যাওয়ার পরবর্তী এই সময় মালের আমদানি কম এবং চাহিদা বেশি, এবং এই ফেনীর যে রাস্তা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে রাস্তা জ্যামের কথা শুনে সারা বাংলাদেশে একটা ভয়ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে। এরা ফেনীর কথা শুনলেই আসতে যাচ্ছে না এবং ভাড়া দ্বিগুণ করার পরেও আসতেছে না। এটাও আবার মোটামুটি আল্লাহর রহমতে কিছুদিনের ভিতরে হয়তো দুই একদিন লাগবে, সময় লাগবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু ব্যবসায়ী, আমাদের বাড়তি দিয়ে নিয়ে আসতে হবে, সেই ক্ষেত্রে আড়তদারদেরকে না দোষে আপনারা মূল জায়গায় যেখানে মাল আমদানিকারক বা আমরা হচ্ছে ওরা সরবরাহকারী আর আমরা হলাম এই খুচরা বাজার আড়তে বিক্রি করার, তো সেই ক্ষেত্রে মনে করেন যেমন আলু আগেও ছিল আটচল্লিশ পঞ্চাশ, এখনও আটচল্লিশ পঞ্চাশ টাকায় আছে। হয়তো দুই একদিন আসতে সময় লাগছে বিধায় মানুষ একটা এই হুমড়ি খেয়ে হুমড়ি খেয়ে পড়ছে, কিন্তু এটা আল্লাহর রহমতে দোয়া করেন ইনশাআল্লাহ আমাদের একটা দৃঢ় বিশ্বাস আর দুই একদিনের ভিতরে বাদ বাকিটাও কেটে যাবে।